পৃথিবীতে এমন কিছু জিন্নাত আছে যারা নাকি সারা দুনিয়াতে তারা ভ্রমণ করে। আর এই ভ্রমণ করার সময় যদি কোনো বাড়িতে, কোনো খাটে বাইরে বা ঘরের ভিতরে কোনো বাচ্চাকে একা পায়, তখন ওই জিনগুলো তার মায়ের অথবা খালার রূপ ধারণ করে ওই বাচ্চাটাকে জিনের দুধ পান করায়। আর এই দুধ পান করার পরে বাচ্চাটা সবচেয়ে বড় সমস্যা শুরু হয়, তার খিঁচুনি শুরু হয়ে যায়। আরেকটা সমস্যা হচ্ছে বাচ্চাটা চোখ বন্ধ করে প্রচুর পরিমাণ কান্না করতে থাকে এবং তার চেহারা লাল কিংবা নীল বরণ ধারণ হয়ে যায়। আরেকটা সমস্যা হতে পারে, সেটা হচ্ছে বাচ্চার শরীরের চেয়ে তার পেটের আকারটা অনেক বড় হয়ে যাবে, পেটটা বড় হয়ে যাবে, শরীরগুলো চিকন থাকবে। এই সমস্যাগুলো যদি কারো বাড়িতে দেখেন, কোনো বাচ্চার যে তার খিঁচুনির সমস্যা অথবা এরকম পেট বড় শরীর ছোট, অথবা রাত্রিবেলা যে কোনো সময় চোখ বন্ধ করে শুধু কান্নাতে থাকলে তার চেহারা রং পরিবর্তন হয়ে যায়, তাহলে আপনি বুঝবেন কিভাবে তার কী সমস্যা? আজকের এই ভিডিওতে আমি ইনশাআল্লাহ এটা কি সমস্যা এবং তার কিভাবে তার সমাধান করবেন ইনশাআল্লাহ আমি বিস্তারিত বলে দিব। অবশ্যই আপনারা ভিডিওটা যদি উপকারী মনে করেন তাহলে অবশ্যই ইনশাআল্লাহ নিজে এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তাহলে আসুন জেনে নিই কী করবেন তখন। আসলে এই সমস্যাটাকে বলা হয় উম্মুস সিবিয়ানের সমস্যা। এই সমস্যা যদি কারো বাচ্চার দেখা দেয় তাহলে এরকম বাচ্চাদেরকে আসলে প্রথমত বাঁচানোটা খুব রিস্ক হয়ে যায়। দ্বিতীয়ত অবশ্যই আমাদের চেষ্টা করতে হবে তখন ডাক্তারির পাশাপাশি তাকে কোরআনের চিকিৎসা করা। কোরআনের চিকিৎসা করাবেন, তার ডাক্তারের চিকিৎসা করাবেন, দুইটা সমন্বয় যদি চেষ্টা করেন তাহলে আল্লাহ তাআলাকে ওই বাচ্চাটাকে নর্মাল হতে সহজ করে দিবেন। এখন কিছু কিছু সময় আছে যে আপনি এমন একটা পরিস্থিতি আছেন যেখানে ডাক্তারও পাচ্ছেন না, কোনো মুদাব্বির কিংবা কোরআনের চিকিৎসকও পাচ্ছেন না। যেমন মনে করেন অনেক রাত্রে এই ঘটনাটা ঘটেছে, রাত্রে 1টা বাজে, 2টা বাজে, 12টা বাজে, তখন আপনি কি করবেন? এখন ডাক্তার কাছে যাওয়া সম্ভব না, কোনো মুদাব্বিরের কাছে যাওয়া সম্ভব না। তখন আপনি এই পরিস্থিতিতে কি করবেন? তখন আমি আপনাদেরকে বলবো, যদি কোনো সময় এরকম পরিস্থিতির সৃষ্টি হয় তখন আপনারা একটা কাজ করবেন, যে কাজটা করলে আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই ওই তাৎক্ষণিকভাবে আপনার বাচ্চাকে আল্লাহ তাআলা নর্মাল করে দিবে, সুস্থ করে দিবে। এটা হচ্ছে, যদি দেখেন কোনো বাচ্চা তার অধিক পরিমাণে কান্নাকাটি করতেছে অথবা তার খিঁচুনি উঠছে, তাহলে তার বাম কানের মধ্যে 7বার আজান দিবেন। আমি আবারও বলছি, ওই বাচ্চার বাম কানের মধ্যে 7বার আজান দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি এটা করতে পারেন তাহলে এই আজানের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে এই বাচ্চাটাকে আগের মতো নর্মাল করে দিবে। এই জন্য বলবো আমরা সবাই বাচ্চাদেরকে একা রাখবো না, একা রাখবো না, বাচ্চার সাথে অবশ্যই কেউ থাকার চেষ্টা করব।
আর যদি এরকম সমস্যা তৈরি হয়ে যায়, সমস্যা হয়ে যায়, তখন আমরা ইনশাল্লাহ এই আমলটা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে সমস্ত ধরনের বিপদ আপদ থেকে হেফাজত করুক। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।